আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ rakibul islam আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলেন, উক্ত ব্যাখ্যাটি শেয়ার করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। স্বপ্নটি হলো, কেউ যদি স্বপ্নে মহিষ দেখে, এটার দুই রকম ব্যাখ্যা হতে পারে। এক হলো, যদি কোনো ছেলে অর্থাৎ পুরুষ মানুষ স্বপ্নের মধ্যে মহিষ দেখতে পায়, তার জন্য ব্যাখ্যা হলো সে অচিরেই মহাশক্তিশালী হবে, এমন কোনো কাজ তার দ্বারা আল্লাহ তাআলা সংঘটিত করবে যা তার কল্পনাতে ছিল না, সামর্থ্যের মধ্যেও ছিল না, আল্লাহ তাআলা এ তৌফিক তাকে দান করবেন। এবং কোনো মহিলা যদি স্বপ্নের মধ্যে মহিষ দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো অচিরেই তার কোনো শক্তি সামর্থ্যবান রাজা, বাদশাহ অথবা কোনো শক্তি সামর্থ্যবান বীর পুরুষের সাথে তার বিবাহ হবে। এটাই হলো স্বপ্নে মহিষ দেখার তাবির। এরকম ভাবে আরো হাজারো স্বপ্নের ব্যাখ্যা জানানোর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।